আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে এই বিশেষ পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই অবগত আছেন, বেশ কিছুদিন পূর্বে গাজীপুরে একটি শিশু বাচ্চা ধর্ষণের শিকার হয়, যেটা আমাদের সারা বাংলাদেশের সকল আপামর সকল মুসলিমকে ব্যথিত করেছে। কিন্তু এই ঘটনা কেন যেন বারবার যখনই ভিকটিম মুসলিম হয় আর যখন ধর্ষক অন্য কোনো ধর্মের হয় বা সনাতনী ধর্মের হয়, তখন মিডিয়া এড়িয়ে যায়, নারীবাদী যারা তারাও চুপ থাকে, ইভেন পুলিশও এখন দেখছি পক্ষপাতিত্ব করছে। গতকালকে আমি পুলিশের একটি ব্যাখ্যা দেখে আমি তাজ্জব বনে গেছি, যেখানে পুলিশ স্পষ্ট বলতেছে যে পুলিশ একটা পক্ষে, অর্থাৎ ধর্ষকের পক্ষে। কেন বলছি? কারণ পুলিশের পক্ষ থেকে যখন এই ধরনের বক্তব্য আসে তখন আমাদের আর বুঝতে বাকি থাকে না যে এই বিষয়টা খুব সুদূর প্রসারী একটি ষড়যন্ত্রের অংশ। শুরু থেকেই অনেকে এই বিষয়টাকে হিন্দু মুসলিম এভাবে বিভাজন করে যে হিন্দু কর্তৃক মুসলিম শিশু ধর্ষণ এরকম উপস্থাপন করার চেষ্টা করেছিল, যেটার বিরোধিতা আমি নিজেই করেছি। আমি যতগুলি শর্ট ভিডিও দিয়েছি এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে আমি একজন ধর্ষকের পরিচয় ধর্ষক হিসেবেই বলেছি যে একজন 13 বছরের শিশুকে ধর্ষণ করেছে অমুক, এইভাবে আমি উপস্থাপন করেছি। কিন্তু আমি হিন্দুর এখানে বিষয়টা টানিনি। কিন্তু সর্বশেষ দেখলাম আসলে এখানে টানা বাধ্যতামূলক, না টানলে হচ্ছে না। কেন? আমি যদি পুলিশের ব্যাখ্যাটা বলি, যে পুলিশ বলতেছে যে কিছু তথ্য ছড়াচ্ছে যে একজন মুসলিম 13 বছরের মেয়েকে হিন্দু কর্তৃক ধর্ষণ, এটা কোনো ক্রমেই ধর্ষণ নয়। কেন? তারা ব্যাখ্যা দিয়েছে যে এটা তাদের ছিল, প্রেমের সম্পর্ক ছিল, ইতিপূর্বে ওই মেয়েটি দুইবার পালিয়ে গেছে। মানে কত বড় মিথ্যাচার যে ইতিপূর্বে ওই মেয়েটা দুইবার পালিয়ে গেছে, যে কারণে এটাকে ধর্ষণ বলা যাবে না। এটা পুলিশের ব্যাখ্যা। পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যদি এই ব্যাখ্যা দেওয়া হয় তাহলে এখানে ধরে নেওয়ার কোনো সুযোগ নেই যে পুলিশ আমাদের পক্ষে, বরং পুলিশ সেই ধর্ষককে বাঁচাইতে চাচ্ছে বা পুলিশ তাদের পক্ষে একটা পক্ষ অবলম্বন করতেছে। এজন্যই আমাদের আজকের আলোচনা যে আসলে এই কাজটাকে কখন আপনি প্রেম বলতে পারবেন আর কখন সেটাকে আপনি আইনগতভাবে সেটাকে ধর্ষণ বলতে পারবেন, পুলিশ এই ব্যাখ্যা দিতে পারে কিনা। আমি যদি আপনাদেরকে দুটো বই থেকে বা দুটো ইয়ে থেকে আমি রেফারেন্স দিব। প্রথমত আমি যদি আপনাদেরকে প্রথমত নারী ও শিশু নির্যাতন দমন আইন, নারী ও শিশু নির্যাতন প্রতিকার বিষয়ক আইন লিখেছেন আব্দুল হামিদ, বইটি বাংলা একাডেমির। এগুলি আমার আপনার কারণা, বাংলা একাডেমি যেগুলি সরকারি একটি প্রকাশনা, সেখান থেকে প্রকাশিত হয়েছে।
এইটার 16 নম্বর পৃষ্ঠায়, 15 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে ধারা 9, ধর্ষণ। এই ধর্ষণের ধারাটা যদি আমি একটু আপনাদেরকে সামনে বলি যে ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদি শাস্তি। 1, যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহলে তিনি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হইবেন। এখন ব্যাখ্যায় বলা হয়েছে, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত 14 বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভয় ভীতি প্রদর্শন ও প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করিয়া অথবা 14 বছরের কম বয়সের কোনো নারীর সহিত, 14 বছরের কম বয়সের কোনো নারীর সহিত, যেটা আমাদের এই আজকের আলোচ্য বিষয়, যার বর্তমান বয়স 13 বছর, তাহলে কি দাঁড়ালো? 14 বছরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতিরেকে যৌন সঙ্গম করে, তাহলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন। স্পষ্ট বক্তব্য, যেখানে 14 বছরের কম কোনো মেয়ের তার ইচ্ছা অনিচ্ছার কোনো বক্তব্য এখানে নেই। সে কি স্বেচ্ছায় দিয়েছে নাকি অনিচ্ছায় হয়েছে, জোরপূর্বক হয়েছে নাকি জোরপূর্বক ছাড়াই হয়েছে, প্রেম না প্রেম ছাড়া, এই বিষয়গুলি একেবারেই বাতুলতা। অতএব পুলিশের পক্ষ থেকে যখন এই ব্যাখ্যা আসে যে এখানে প্রেমের সম্পর্ক ছিল, এটা ধর্ষণ নয়, তাহলে ওই পুলিশকে ব্যাখ্যা দিতে হবে, ওই পুলিশকে জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং ওই পুলিশের বিরুদ্ধে আমাদের বর্তমান অভিযান হতে হবে। আমি স্পষ্ট ভাষায় বলতেছি, যেহেতু পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই বক্তব্য এসেছে, অতএব সম্মিলিতভাবে পুলিশের সেই পেজ থেকেই ক্ষমা চাইতে হবে। কেন তারা এমন একটা সময় এসে এই ধরনের বক্তব্য দিলেন? একটা পক্ষে গিয়ে, জালেমের পক্ষ গিয়ে, এখানে ভিকটিমের বিপক্ষে গিয়ে তারা অবস্থান কোনো ক্রমেই সেটা অ্যালাউ করে না, আইনগতভাবে অ্যালাউ করে না। আমি যদি সেম বক্তব্যটা আমি আরেকটা রেফারেন্স থেকে আপনাদেরকে দেই, আমি আমার কাছে দণ্ডবিধি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দণ্ডবিধিতে 375 নাম্বার যেই ধারাটা, যেখানে স্পষ্ট বক্তব্য নারী ধর্ষণের বিষয়ে বলা হয়েছে যে 375 নারী ধর্ষণ, এই নারী ধর্ষণের ভিতরে বেশ কিছু বিষয় রয়েছে। আমি যদি আপনাদেরকে স্পষ্ট পড়ে শোনাই যে যদি কোনো ব্যক্তি, ধারা 375 নারী ধর্ষণ, টাইটেল নারী ধর্ষণ, যদি কোনো ব্যক্তি কমা অতঃপর বর্ণিত ক্ষেত্র ব্যতীত নিম্নোক্ত 5 রকম বর্ণনাধীন যে কোনো অবস্থায় কোনো স্ত্রীলোকের সাথে যৌন সহবাস করে, সে ব্যক্তি নারী ধর্ষণ করিয়াছে মর্মে পরিগণিত হইবে। প্রথমত 5 প্রকার কি কি? প্রথমত স্ত্রীলোকটির ইচ্ছার বিরুদ্ধে, মানে তার ইচ্ছাই নাই যৌন সঙ্গম করার। দ্বিতীয়ত স্ত্রীলোকটির বিনা সম্মতিতে, মানে ইচ্ছা আছে কিন্তু যার সাথে ঘটছে তার সাথে আছে কিনা বা তাকে সম্মতি দিয়েছে কিনা এরকম কোনো বক্তব্য নেই, সেটাও ধর্ষণ হিসেবে গণ্য হবে। তৃতীয়ত স্ত্রীলোকটির সম্মতি অনুযায়ী যখন মৃত্যু বা আঘাতের ভয়ে অভিভূত করিয়া স্ত্রীলোকটির সম্মতি আদায় করা, অর্থাৎ তাকে হত্যা করা হবে সম্মতি না দিলে, অথবা তাকে মারধর করা হবে, প্রহার করা হবে, এই বিষয়টা সামনে এনে তাকে ভীতি প্রদর্শন করে যদি তার সম্মতি আদায় করা হয়, সেটাও ধর্ষণ হিসেবে গণ্য হবে। চতুর্থত, স্ত্রীলোকটির সম্মতি অনুযায়ী যখন পুরুষটি জানে যে সে তার স্বামী নহে এবং সে স্ত্রীলোকটি এই বিশ্বাসে সম্মতি দান করেন যে সে পুরুষটি এমন কোনো লোক যাহার সাথে সে আইনগত বিবাহিত কিংবা সে নিজেকে তাহার সাথে আইনগত বিবাহিত বলে বিশ্বাস করে, অর্থাৎ পুরুষ জানতেছে যে এই লোকটি তার স্ত্রী নয়, কিন্তু স্ত্রীকে এমনভাবে উপস্থাপন করেছে যে আমি তোমার স্বামী, অর্থাৎ কোনো ডকুমেন্টস তৈরি করেনি, কোনো আইনগতভাবে বা শরীয়ত সিদ্ধভাবে যেভাবে বিবাহ হয় দুইজন সাক্ষীর সম্মতিক্রমে সাক্ষীকে সামনে রেখে, সেটাও করায়নি। অর্থাৎ একজন লোক বন্ধু সামনে আছে, সে বলছে তুমি আমার বউ, এইভাবে বলে তাকে বোঝাইছে যে তুমি আমার স্ত্রী, আদতে তার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়নি এবং হওয়ার কোনো কারণও নেই। এই অবস্থায় স্বামী জানে যে আমি তার স্বামী না, অর্থাৎ পুরুষ লোকটি জানে আমি তার স্বামী না, স্ত্রী লোকটি জানে বা তাকে বোঝানো হয়েছে যে ওই পুরুষ লোকটি তার স্বামী। এই অবস্থায় যদি সেই স্ত্রী লোকটি সম্মতি দেওয়া হয়, তাহলেও সেটাকে ধর্ষণ হিসেবে গণ্য করা হবে। সর্বশেষ পঞ্চম, স্ত্রী লোকটির সম্মতি বা সম্মতি ব্যতীত যখন স্ত্রী লোকটির বয়স 14 বছরের কম হয়, মানে কোনো ব্যাখ্যা নেই এখানে, স্ত্রী লোকটির সম্মতি নেক অথবা সম্মতি না নেক, যদি তার বয়স 14 বছরের কম হয় তাহলে সেটা ধর্ষণ হিসেবে গণ্য হবে। অতএব পুলিশ, আমি দুটো বই থেকে আপনাদেরকে রেফারেন্স দিলাম, তাহলে পুলিশ কিভাবে এখানে ব্যাখ্যা দাঁড় করাইতে পারে যে এটা ধর্ষণ নয়? এটা পুলিশ এই সাহসটা কোথা থেকে পেল? এটা কি এই কারণে যে ভারতের কোনো ইন্ধন রয়েছে, যেহেতু ধর্ষক সনাতনী, এই কারণেই, যেহেতু ধর্ষিতা যে তিনি একটি মুসলিম পরিবারের সন্তান, তিনি একটি মাদ্রাসার ছাত্রী, এই কারণেই এই বৈষম্য কেন? শুধু বৈষম্য না, এটা অপরাধ। সরাসরি পুলিশের পক্ষ থেকে এই স্টেটমেন্টটা একটা অপরাধ সৃষ্টি করেছে, সরাসরি আইনের প্রতি তারা অবজ্ঞা দেখিয়েছে। রাষ্ট্রীয় কোনো আইনের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে না, স্পষ্ট বিধান। রাষ্ট্রের আইন একরকম, আপনি ভিন্ন ব্যাখ্যা দিবেন, অন্তত আইন শৃঙ্খলা বাহিনীর লোক হয়ে সেটা এলাও না। এরপরও যদি কোনো একজন স্পেসিফিক পুলিশ কথাটা বলতো, সেটা একরকম ব্যাখ্যা দিতে পারতেন যে তার ভুল হয়েছে, কিন্তু পুলিশের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে যখন এই বক্তব্যটা আসে, তাহলে এর ভিতরে দুরভিসন্ধি ছাড়া অন্য কিছু আমরা দেখি না। অথচ আমরা যদি এই বিষয়টা একটু অ্যানালাইসিস করি, আমি একটু আগে ফেসবুকে, সরি, ইউটিউবে ফেস the পিপলের একটি সাক্ষাৎকার দেখলাম, যেখানে সাক্ষাৎকারটি দিয়েছেন মুফতি আতাউর রহমান বিক্রমপুরী।
এই মুফতি আতাউর রহমান বিক্রমপুরী সাহেবের একটি ফোনালাপ আমি এর আগে শুনেছিলাম, যে ফোনালাপে এনএসআইয়ের এক ব্যক্তি বা এক কর্মচারী বা কর্মকর্তা, তার সাথে কথা হয়েছে। তিনি প্রথম সাংবাদিক পরিচয় দিয়ে মিথ্যা আরোপ করেছিলেন, তিনি এই ঘটনা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো এই বিষয়টা আমরা দেখেছি। এরপরে আজকে আমি দেখলাম যে ফেস the পিপলে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন গতকালকে সম্ভবত। সাক্ষাৎকারে তিনি যেই বিষয়গুলি এনেছেন যে এই মেয়েটির বয়স 13 বছর, তার বাপ মাও বলেছে, শিক্ষা প্রতিষ্ঠানে বলেছে, এবং এই মেয়েটি একেবারে প্রথম ক্লাসে পড়ে, মাদ্রাসার প্রথম ক্লাস, তাইসিরে পড়ে, একদম সূচনা লগ্নে যেই কিতাবখানা সেটা। অতএব এই প্রথম ক্লাসে পড়ানো হয় এক দুটো উর্দু কিতাব, এক দুটো বাংলা, অঙ্ক, ইংরেজি, এগুলি, যেখানে মাসালা, মাসায়েল, ধর্ম, ইসলাম এগুলি নিয়ে কোনো কিছু আলোচনা নেই। তার মানে সে যে মাদ্রাসার ছাত্রী হিসেবে তার ভিতরে কোনো দিনের জ্ঞান আসবে, মৌলিক কোনো জ্ঞান আসবে বা হিন্দু কি মুসলিম কি এই বিষয়ে তার জ্ঞান আসার কথা নয়। দ্বিতীয়ত, যে তাকে প্রেমের সম্পর্কের কথা মিথ্যাভাবে পুলিশ বলেছে। এখানে যখন এই মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার কি এখানে প্রেমের সম্পর্ক কিনা, অর্থাৎ এই পুরুষ ছেলেটিকে, অর্থাৎ যে হিন্দু ছেলেটি, এই ছেলেটি যদি মুসলমান হয় তাহলে তুমি তার সাথে হবা কিনা, বিবাহ বন্ধন আবদ্ধ হবা কিনা? ওই মেয়েটি বলছে অবশ্যই না, প্রশ্নই আসে না, কারণ তার সাথে আমার এরকম কোনো সম্পর্ক নেই। অর্থাৎ বিষয়টা ছিল টোটালি অন্যরকম। অর্থাৎ আমরা সাধারণত একসাথে চলাফেরা করলে পারিপার্শ্বিক যে আমাদের পার্শ্ববর্তী যারা থাকে তাদের সাথে আমাদের হৃদ্যতা থাকে। যেহেতু আমরা মুসলিমরা বাংলাদেশের, এখানে কোনো সাম্প্রদায়িক কোনো সংঘাত তৈরি হয় না, সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেগুলির আমরা উদাহরণ দেই, সেই ভিত্তিতেই আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী যারা মুসলিম, হিন্দু সকলের সাথে আমরা একসাথে একাকারভাবে চলি, একসাথে মিলেমিশে থাকি। সেই দৃষ্টিকোণ থেকে ওই ছেলে এখানে আসতো বা ওই ছেলে মাঝে মাঝে তাকে ডেকে নিয়ে যেত, তার সাথে লুডো খেলতো, তাকে চকলেট দিত, বিভিন্ন খাবার দিত, এভাবে তাদের সাথে একটা হৃদ্যতা তৈরি হয়েছে। এই হৃদ্যতাকে আপনি কোনো ক্রমেই প্রেম বলতে পারেন না। 13 বছরের একটি মেয়ে যে এই বিষয় সম্পর্কে টোটালি তার কোনো আইডিয়া নেই, এই বিষয়গুলি অর্থাৎ দাম্পত্য জীবন কি বা সেক্সুয়াল সম্পর্ক কি বা এই ধরনের বিষয় তার তো কোনো জ্ঞান থাকার কথা না। এমন একটা মেয়ের সাথে কিভাবে এই ধরনের অনৈতিক কাজ করতে পারে, এইভাবে জোরপূর্বক তার ইচ্ছার ব্যতিরেকে গিয়ে তাকে 3 দিন আটকে রেখে তার সাথে এই ধরনের অনৈতিক কাজ করে, এবং সেটা আবার পুলিশের পক্ষ থেকে সাফাই গায় ওই হিন্দুর পক্ষ হয়ে, তার মানে এখানে ইতিপূর্বে যেই সব ভাইয়েরা এখানে হিন্দু মুসলিম হিসেবেই ঘটনাকে অভিহিত করার চেষ্টা করেছিল, আমি মনে করি তারাই ঠিক ছিল। আমি প্রথম দিকে শুধুমাত্র একজন ধর্ষক হিসেবেই ঘটনাটা যেভাবে ব্যক্ত করেছি, আমার মনে হচ্ছে এখন আমার দৃষ্টিকোণটা ভুল ছিল। কারণ এখন পুলিশ যেভাবে একটা পক্ষের পক্ষ নিয়েছে, অন্যদিকে নারীবাদীরা চুপ আছে, কোনো মিডিয়া এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা আসতেছে না, শুধু ফেস the পিপলে একটু কথা বলেছে, এছাড়া অন্য কোনো মিডিয়া এখন অবধি এই বিষয়টাকে নিয়ে উচ্চবাচ্য করতেছে না, বা মানবাধিকার কর্মী যারা আছে, মানবাধিকার সংস্থা যারা আছে, তারাও এখন অবধি এই বিষয়টা নিয়ে কোনো কথা না বলাতে স্পষ্ট একটা বিষয় প্রমাণিত যে এখানে ডাল মে কুছ কালা হয়।
এখন এই ঘটনাটা ঘটলো কিভাবে? ঘটনা ঘটছে কিন্তু আরো 2 মাস আগে। এই ঘটনাটা ঘটা ওনার বাবা যে স্টেটমেন্টটা দিয়েছেন ফেস the পিপলে, যে মূলত ওই মেয়েটাকে মেলায় নেওয়ার কথা বলে, যেহেতু আগেই সম্পর্ক ছিল, লুডো খেলতো, বিভিন্ন সময় খাবার টাবার দিত, একটা সম্পর্ক আছে। তো মেলায় নেওয়ার কথা বলে ছোট বাচ্চা, তাদেরকে যদি আমরা এভাবে আকৃষ্ট করি, বিভিন্ন সময় খাবার দিই, আদর করি, তাহলে তাকে যদি আমি বলি চলো আমরা মেলায় ঘুরে নিয়ে আসি তোমাকে, মেয়েটা তো স্বাভাবিকভাবেই রাজি হয়ে যাবে। আর মেয়ের বাবা মা খুব বেশি এস্টাবলিশ না, তারা গার্মেন্টসে চাকরি করেন, যে কারণে বিষয়টা একেবারেই স্বাভাবিক ছিল। তো মেয়েকে এই মেলার কথা বলে নিয়ে মেলায়ও ঘুরিয়েছে, ঘুরিয়ে অবশেষে একটা বাড়িতে নিয়ে সেখানে 3 দিন আটকিয়ে রেখে ব্যাপক আকারে তার সাথে এই কাজগুলি করেছে একাধিক মানুষে। এবং তার অবস্থা এতটাই নাজুক হয়ে গিয়েছিল, সে পাগলের মতো হয়ে গেছে, পাগলই হয়ে গেছিল। সে যখন ফেরত আসে, তাকে একটা বাসে উঠিয়ে দেয়, বাস থেকে নেমে একটা দোকানে সে পানি চেয়ে খেয়ে তারপরে বেহুশ হয়ে যায়। এরপর একজন মহিলা তাকে ধরে তার বাড়িতে পৌঁছে দেয়। পৌঁছে দেওয়ার পরে সে তার বাবা মাকে চিনতেছে না, কাউকে চিনতেছে না, এমন একটা অবস্থা। মানে এই ঘটনাটা ঘটে বিভিন্ন কারণে, হয়তো তার ভিতরে একটি ট্রমা কাজ করেছে, এই ট্রমার কারণে সে তার মানসিক যে বিষয়টা ভারসাম্য হারিয়ে ফেলতে পারে, অথবা তাকে মেডিসিন খাওয়াইতে পারে, যে কোনো মেডিসিন খাওয়াইয়ে খাওয়াইয়ে তাকে হিতাহিত জ্ঞান নষ্ট করে ফেলতে পারে, অথবা আমরা যেটা জানি কালো জাদুর বিষয় সেটাও করে থাকতে পারে, যেটা মুফতি আতাউর রহমান বিক্রমপুরী বলেছেন যে সেটাও হতে পারে। তো যেভাবেই হোক মেয়েটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, যে কারণে প্রাথমিক পর্যায়ে সে কোনো স্টেটমেন্ট দিতে পারেনি। 2 মাস পরে এসে এখন অবধি মেয়েটার শারীরিক অবস্থা এতটাই অবনতি ঘটেছে, সে একা একা বসতে পারে না, এক কথা বলার মতো হিম্মত তার নেই বা সেই ধরনের অবস্থায় সে নেই। অনেক কষ্ট মষ্ট করে দু একটি কথা বলে এবং সে কান্নায় ভেঙে পড়তেছে। এই যখন অবস্থা, এত কিছুর পরেও থানায় যখন মামলা করতে যায়, থানা কর্তৃপক্ষ এই ধর্ষণের মামলা নেয় না। কত বড় মানে এই 24 পরবর্তী সময় এসেও যদি এগুলি হয় যে থানা কর্তৃপক্ষ ভিকটিমের পক্ষে না গিয়ে জালেমের পক্ষে যায়, ধর্ষকের পক্ষে যায়, ভিকটিমের কোনো স্টেটমেন্ট সেখানে নেওয়া হয় না, সেটা দুঃখজনক। পরবর্তীতে ওই এলাকার যে ওলামা একরাম ছিলেন, আলেম ওলামা ছিলেন, তাদের সহযোগিতায় বা তাদের চাপের কারণে থানা কর্তৃপক্ষ মামলা নিতে বাধ্য হয় এবং এক পর্যায়ে সেই ধর্ষককে গ্রেফতার করে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। কিন্তু এই গ্রেফতার করলে কি হবে, যেখানে পুলিশ নিজেরাই, অর্থাৎ পুলিশের ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে স্পষ্ট করেছে বিষয়টা যে এখানে ধর্ষণের ঘটনা ঘটেনি। তার মানে পুলিশ যদি এখানে ভিন্ন রূপ কোনো ই করে, চক্রান্ত করে, পুলিশ যদি, যেহেতু এখানে পুলিশবাদী হয়, পুলিশের একটা সাক্ষীর বিষয় থাকে বা এই যে আইও থাকে, ইনভেস্টিগেশন অফিসার যিনি থাকেন, তার সাক্ষীর একটা গুরুত্ব বহন করে। অতএব তারা যদি এই বিষয়টা ভিন্নভাবে প্রভাবিত করে, তাহলে এখানে আইনের শাসন হবে না, বা এখানে আইনসঙ্গত যে বিষয়টা বা সঠিক যে বিচার, সেই বিচারটা আমরা পাবো না, সেটাই আমরা আশঙ্কা করতেছি। এই জায়গা থেকে আমি মনে করি এখন সকল আপামর মুসলিম জনতা, আলেম উলামা সকলের একীভূত হয়ে এই বিষয়টা সামনে আনা উচিত, আন্দোলনে মাঠে নামা উচিত। এবং আন্দোলনে মাঠে নামা উচিত এবং এই পুলিশের বিরুদ্ধে আমাদের সক্রিয় ভূমিকা পালন করা উচিত। যেই পুলিশ তারা এই ধরনের কার্যকলাপ করতেছে, যে তারা ধর্ষকের সরাসরি পক্ষে গিয়েছে, সেই পুলিশকে কোনো ক্রমে আমরা ছাড় দিতে পারি না। যতক্ষণ পর্যন্ত পুলিশ সরি না বলবে, ভুল স্বীকার না করবে, দ্বিতীয়বার স্টেটমেন্ট না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিব এই পুলিশও এই ধর্ষকের সহযোগী। তো আজকের মতো বেশি ভিডিওটি লম্বা করব না। আমার এই আলোচনায় আপনারা যদি মনে করেন আলোচনা ঠিক আছে, তাহলে ব্যাপক আকারে আপনারা শেয়ার কমেন্ট করে দিবেন এবং প্রচার করে দিবেন। আর যদি মনে করেন আমার কোনো ভুল ভ্রান্তি আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টের ইনশাল্লাহ যথাযথভাবে জবাব দেওয়া হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।